আসসালামু আলাইকুম সবাই। কালকে রাতে আমরা ক্যাপ কোরালের এই বাড়িটায় ছিলাম। এই যে এটা, আল্লাহ, এগুলো কি সুপারি নাকি? কিন্তু এগুলো মনে হয় না, আমার কাছে সুপারি সুপারি লাগতেছে, অন্য জাতের সুপারি মনে হচ্ছে, বাট আমার মনে হয় সুপারি হিসেবে, মাই গড, খুবই সুন্দর। কিন্তু এগুলো সুপারি হিসেবে খাওয়া যাবে কিনা আমি জানি না, বা সুপারির মতো লাগতেছে অনেকটা, পাম ট্রি, বাট সুপারি গাছ না, এটা শিওর আমি। এইটাই হচ্ছে এই বাংলোটায় আমরা ছিলাম। 3টা বেড, 2টা বাথরুম, প্রায় 2000 স্কোয়ার ফিট এই বাড়িটায় AIRBNB ভাড়া লাগলো প্রায় $340 মতো। ট্যাক্স টেক্স নিয়ে একটু বেশি হবে। তার মানে এই ধরনের একটা বাড়ি, এই বাড়িটার দাম কিন্তু প্রায় 4,500 টাকার মতো, 4 থেকে 4.5-এর মধ্যে এই এলাকার মধ্যে পাওয়া সম্ভব, বা 4 থেকে 5 যদি বলি আমি, পাওয়া সম্ভব। এবং দেখেন এটার মধ্যে পিছনে কিন্তু বোট র্যাম্প আছে। এটা ক্যাপ কোরালের বাড়ির দাম যে খুব বেশি তা না, কারণ এই ধরনের একটা বাড়িতে PER NIGHT যদি আপনি 300 350 আপনি যদি পান, it's a big amount of money, তাই না? তা আমি একটু দেখাই বাসাটা, আপনারা থাকুন আমাদের সাথে। এটা হলো বাসা, এটা হলো দরজা, এখানে একটু বসার জায়গা। এই যে দেখেন পিছনের জায়গাটা, এখানে কিন্তু একটা ফ্রিজ, সুন্দর একটা ব্যালকনি এবং একটা খুব সুন্দর, এটাকে ফ্লোরিডা রুম বলে। এখানে বসেন, এখানে আমরা বসে একটু গল্প গুজব করলাম। এখানে প্রত্যেকটা রুমে টিভি আছে, এখানে কিন্তু আলাদা কিচেন এবং রেফ্রিজারেটর। এখানে বাইরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আপনি যদি পেমেন্ট বেশি করেন, ওরা কিন্তু আপনাকে বোট সাপোর্টও দিবে। আবার এখানে দেখেন কি সুন্দর র্যাম্প আছে, ওর জন্য আলাদা প্রাইভেট র্যাম্প, এবং হ্যাঁ প্রাইভেট র্যাম্প, এই যে আপনি নামলেন। আবার এইখানে সুন্দর একটা জায়গা আছে বসার, সুন্দর একটা বসার জায়গা আছে, প্রাইভেট র্যাম্প। এখানে একটা খেয়াল করেছেন, প্রত্যেকটা বাসাতে কিন্তু বোট আছে, মানে যারা বোট লাভার্স এবং তাদের জন্য এই জায়গাটা। এই র্যাম্পটা কিন্তু এত ইজি না, এই র্যাম্পটা কিন্তু অনেক কস্টলি। এই ধরনের একটা র্যাম্প বানাতে মিনিমাম $30,000-40,000 লাগবে বর্তমানে বানাতে। এবং একটা শেড দেওয়া, অসম্ভব সুন্দর একটা শেড দেওয়া র্যাম্প। এবং এখানে কিন্তু ছোট স্কি বোর্ড নামানোরও জায়গা আছে, অন্যান্য জিনিসের জায়গা আছে, এবং এখানে সুন্দর একটা বসার জায়গা। বাসাটা পেছন থেকে দেখতে অদ্ভুত সুন্দর লাগতেছে, তাই না? বিশাল বড় প্ল্যাটফর্ম এবং আরো বোট রাখার জায়গা। মনে করেন যদি 4-5টা বোটও রাখেন আপনি, কোনো প্রবলেম নেই, এতগুলো বোট রাখার জায়গা।
অন্যান্য বাসার সমুদ্রগুলো দেখা যাচ্ছে, অদ্ভুত সুন্দর না? পিছনে আবার ওই যে আম গাছ আছে, আবার একটা ছোট পুল আছে, বাচ্চারা হয়তো বা বড়রাও সুইমিং করতে পারবেন। But this is good, অদ্ভুত সুন্দর জায়গা এবং ভালো মেনটেন করেছে এবং মানুষের চাহিদা মাফিক যেটা করা দরকার সেটাই ওরা করেছে। হ্যাঁ, এই বাসাটায় এদিকে আবার একটা আম গাছ আছে, সুন্দর, ভালো। এই যে আম গাছ, আম ধরেছে। এই যে আম, কালকে একটু ঝড় হয়েছে, দু একটা আম পড়েছিল, আমরা আবার কাঁচা আম খেলাম, বেশ টক, হয়তো বা পাকলে মিষ্টি হবে। যদি একটু অগোছালো, এখন আমরা চলে যাচ্ছি। তারপরে এই যে একটা রুম, হ্যাঁ এটা একটা রুম, প্রত্যেকটা রুমে দেখেন টিভি আছে, সুন্দর করে বিছানা, বালিশ যদিও এখন গোছানো না, আমরা চলে যাচ্ছি। কালকে রাতে এসে আসলে ভিডিও করার মতো এনার্জি ছিল না। এখানে আবার একটা ফুল বেডরুম এবং দুইটা বাথরুম, সরি দুই বেডের এবং একটা সুন্দর হ্যাঁ ক্লজেট এবং ভালো, এবং ওদের প্রয়োজনীয় জিনিসগুলো আছে। এটা একটা টয়লেট, খুব সুন্দর ফার্নিশ, খুবই সুন্দর বাথরুম, ক্লজেট। এটা হচ্ছে ফুল বাথরুমটা, ফুল সরি মাস্টার বেড, এবং এটা হচ্ছে মাস্টার বাথরুম, বেশ সুন্দর। তো এইটা হচ্ছে আর্টসের এলাকা এবং মানে জাস্ট তিনটা বেডরুম, বাথরুম। এবং দেখে দেখা যায় যে কিচেন। হ্যালো, এটা হলো বসার জায়গা, ফ্যামিলি রুম। এখানে বিশাল বড় একটা টিভি আছে, এখানে আবার বসার জায়গা। কি সুন্দর, মনে হচ্ছে যেন খুলনার মধ্যে দিয়ে যাচ্ছে না?
রাশিয়া রাশিয়া
হ্যাঁ, রাশিয়া রাশিয়া একটা খুলনা একটা ভাইবস আছে, পুরা মনে হচ্ছে যেন সুপারি গাছ, চারদিক সুপারি গাছ, ক্যাপ কোরাল, কোরালের মতো।
নারকেল সুপারি।
দেখেন কি সুন্দর একটা সুপারি গাছ। আর আশেপাশে বাড়িগুলো এত সুন্দর ছিমছাম, বাড়িগুলো যে খুব বেশি দামি তা না, বাট এলাকাটা আমার মনে হচ্ছে বেশ ভালো। এবং এগুলা সব বাড়ি হচ্ছে 500 থেকে 1 মিলিয়ন হবে।
এটা বিক্রি হবে আন্ডার কন্ট্রাক্ট।
এই যে দেখেন এই বাড়িটা কিন্তু বিক্রি হবে। হ্যাঁ, ওয়াও, এটা তো বিশাল ম্যানশন, বিশাল ম্যানশন, মাই গড।
সুন্দর, অনেক বড়।
বাট এইবারে অনেক দাম হবে, 2.5 থেকে 3 মিলিয়ন। এটা কিন্তু টাউনে যাচ্ছি আমরা, টাউনে যাচ্ছি।
ফোর্ট মায়ার্স।
ভাইয়া কেমন লাগলো? এই যে ও মাই গড, কি সুন্দর বাড়ি। কেমন লাগলো ট্রিপটা, কেমন হলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা তো এক রাত্রের জন্য বাইরে ছিলাম,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কিছু লেসন, অনেক লেসন, অনেক কিছু শিখলাম, অনেক কিছু দেখলাম।
এক রাত্র। ওয়াও, কি সুন্দর বাড়িটা। এই বাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। কি শিখলেন এবারে ট্রিপে, কি শিখার মূলক কি?
শেখার মূল্য হচ্ছে এই যে মানে দেখতে হবে অনেক সুন্দর। আর কত আম ধরছে, ম্যাঙ্গো, আর কৃষ্ণচূড়া,
দেখতে পাচ্ছেন? আরে বাপরে বাপ, আরে বাপ, অনেক ম্যাঙ্গো, অনেক ম্যাঙ্গো, অনেক ম্যাঙ্গো। ওয়াও, আমরা একটা পার্কে ঢুকতেছি, ফ্লোরিডা হেরিটেজ। ফ্লোরিডা হেরিটেজ, এটা এত সুন্দর জায়গা, Cape Coral. ওয়াও, দেখি এখানে আমরা কি দেখবো কে জানে। এটা আবির আমাদেরকে নিয়ে আসছে।
ও এডিসন অ্যান্ড ফুড স্ট্রিট আসছি।
হ্যাঁ দেখি,
এটা হলো মোস্ট পপুলার জায়গা
সুন্দর জায়গা।
এটা মোস্ট পপুলার জায়গা। ওই ভাবি বলতেছে এটা নাকি ফোর্ট মায়ার্স এর মধ্যে সবচেয়ে মোস্ট পপুলার জায়গা।
ইন ফোর্ট মায়ার।
এটা নিয়ে আমরা একটা video করব 5-10 মিনিটের, আমাদের সাথেই থাকুন।
Highly rated.
Thank you very much.